বিচার অবশ্যই 5 আগস্টের হত্যাকাণ্ডের বিচার হইতে হবে এই রাজাকারের বাচ্চারা তোমরা শুইনা রাখো 5 আগস্টের হত্যাকাণ্ডের বিচার আমি ফলদু রহমান চাই বাজে কথা বলবা না তোমাদের যে 5 আগস্টে আমি বেশি কষ্ট করছি আমি বেশি কষ্টছি রাজাকারের বাচ্চারা আমাকে কালকে অন্ত 5 পক্ষ গালি 5 লক্ষ রাজাকারের বাচ্চারা আমি তাদেরকে বলি বিচার হতে হবে 5 আগস্টে কিন্তু বিচার হতে হবে লিগ্যাল বিচার বিচার না আমি এই কথাটা বলার পরে কালকে লক্ষ লক্ষ কি বলছিলাম আমি যে এই কোর্টটা সম্পর্কে যখন গণতন্ত্র আসবে দেশে এখন তো গণতন্ত্র নাই এখন কোর্ট গণতন্ত্র আসবে হয় বেঞ্চ রিয়েল রিট বেঞ্চ আসবে হাইকোর্টে তখন গিয়ে একজন আইনজীবী দাঁড়ায় বলবে মাই মাইল চব্বিশের আগস্টের পরে যে কোর্টটা হয়েছিল ট্রাইব্যুনাল এইটা সঠিক ছিল না ব্যতিক আমি এই ব্যাপারে একশো দুই ধারায় আমি আপনার কাছে কনস্টিটিউশন আমার অধিকারের দাবি করছি সেই কোর্টটা শুনে অবশ্যই রায় দিবে যে এই কোর্টটা সঠিক ছিল না ওই যে আপনারা লয়ে গেল জেলখানায় ভারতের এজেন্ট সন্ত্রাসী আপনি কত বড় যে সন্ত্রাসী দিকেই তো আমার ভয় লাগতেছে আপনাকে ওই রয়ে গেল কেবী পোটার সিনুর চাঁদ দেখতেছি আমার ভাই আমার ভাই মঞ্জুরুল আলম পান্নাকে ধরে নিয়ে যেতেছে আমার সিনিয়র লিডার মুক্তিযোদ্ধা লতিফ সিদ্দিকি পাশে এসে গায়ে হাত দিতেছে প্রফেসর কারজনকে মারতে চাইতেছে আর একজন কে গলায় টিপা দিয়ে ধরছে মুক্তি আমি সব দেখতেছে এই কেউ কোনো কিছু কইতে পারতেছি না কেন কইতে পারতেছি না এই কারণে বুঝতে পারতেছি না এই দেশে মানুষ আছে কিনা লোক সংখ্যা আছে মানুষ আছে কিনা আমার সন্দেহ আপনাকে স্বাগত জানাচ্ছি আমরা যে বিষয় নিয়ে কথা বলতে চাই খুব সংগত কারণে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিচারের রায় হয়েছে ট্রাইব্যুনালের সোমবার এবং সেই বিষয়টি এখন শুধুমাত্র প্রকাপ্ত কান্ট্রি নয় বাংলাদেশে আলোচনা বিষয় নয় মোটামুটি সারা বিশ্বের বিভিন্ন প্রান্তের আলোচনা এবং একই সঙ্গে সমালোচনার বিষয় আন্তর্জাতিক মানবাধিকার সংগঠনগুলো তারা এই বিচারের মানদণ্ড নিয়ে এরই মধ্যে প্রশ্ন তুলেছে একজন সিনিয়র আইনজীবী হিসেবে এবং একজন অভিজ্ঞ রাজনীতিবিদ হিসেবে আপনার কাছে আমার প্রশ্ন আপনি কিভাবে মূল্যায়ন করছেন শেখ হাসিনা যে বিচার রায় এগুলো মাধ্যমে আপনাকে অসংখ্য ধন্যবাদ আমার কথা যারা শুনছেন দেশে দেশে এবং বিদেশে আমি সবাইকে সালাম জানাচ্ছি আসসালাম আলাইকুম দেখেন আমার ভাগ্যটা এমন পৃথিবীতে যখন কেউ এই বিচারের রায় নিয়ে কথা বলে নাই বাংলাদেশে তো নই তখনই আমার মনে হয়েছে যে একজন মানুষ হিসাবে এদেশের একজন সিনিয়র নাগরিক হিসেবে সর্বোপরি একজন মুক্তিযোদ্ধা হিসেবে একজন সিনিয়র অ্যাডভোকেট হিসাবে আমি যদি এই রায়টা সম্পর্কে কোন না কথা না বলি তাহলে আমি বিবেকের কাছে দায়ী থাক কারণ আমি জানি এটার এই রায়ের ভবিষ্যৎ ফুটবল খেলার গোল দেখে হাততালি দেওয়া আর রায় শুনে হাততালি দেওয়া তো এক জিনিস নয় আমার কাছে মনে হয়েছিল সে গতকালকে এবং প্রতিদিন এবং যেদিন এই বিচার আলোয়টা স্পেশাল ট্রাইব্যুনাল কনস্টিটিউট হয় গঠন করা হয় সেদিনই আমার মনে হয়েছিল এই বিচার আলোয়ে একমাত্র একাত্তরের রাজা কারাল আল বদর আল শামস দালাল স্বাধীনতা বিরোধী ছাড়া আর কারো বিচার হওয়া উচিত নয় এটা বন্ধ করে দেওয়া উচিত ছিল এবং এটাকে জাদুঘরে পরিণত করা উচিত কারণ এই ট্রাইব্যুনালটা গঠন করা হয়েছিল প্রথমে উনিশশো তেহত্তর সনে এবং পরবর্তী সময় উনিশশো শেখ হাসিনার আট সনের পরে এই দেশে যারা মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছিল এবং আইনগতভাবে যাদের বিচার হওয়ার জন্য নিশ্চিত ভাবে চুক্তি হয়েছিল সেই চুক্তি কেউ জানে না যে আমি কি করবো কে জানে কে জীবিত আছেন তো বুঝি না তো চুক্তি হয়েছিল যে চুক্তিতে লেখা ছিল উনিশশো একাত্তর সনের ডিসেম্বর ডিসেম্বর নিয়াজি যখন জেনারেল জগজিৎ সিং অরুরার পায়ের নিচে তার রিভলভারটা লেখে দস্তখত করে সারেন্ডার সেই সারেন্ডার এর দস্তখত এলাকা ছিল সেই পত্রে লেখা ছিল এই তিরানব্বই হাজার পাকিস্তানি হানাদার বাহিনী তো সারেন্ডার করলই তাদের তো বিচার হবে তাদের সাথে সাথে বিচার হবে তাদেরকে যারা এদেশে সহযোগিতা করেছে মুসলিম লীগ পিডিপি জামাতে ইসলাম নেজামে ইসলাম আলবদর রাজাকার আল শামস এই সাতটা নাম এদেরও বিচার হবে এটা হলো যুদ্ধের মধ্য দিয়ে প্রতিষ্ঠিত চুক্তির মাধ্যমে এই দেশে যারা 30 লক্ষ মানুষকে হত্যা করতে সহযোগিতা করেছে 2 লক্ষ মা বনের इज्जतহরণ করতে বানি যারা হরণ করেছে বা যারা হরণ করতে হানাদার পাকিস্তানি বাহিনীকে সহায়তা করেছে এবং যারা আমার দেশের সেইসব বুদ্ধিজীবী কে হত্যা করে আমার দেশকে মস্তিষ্ক শূন্য করেছে মুনির চৌধুরী কেয়াসুদ্দিন আহমদ শহীদুল্লাহ কায়সার ডক্টর আলিম চৌধুরী জিসি দেব সহ শত শত বুদ্ধিজীবীদেরকে জাল বদল হত্যা করেছে তাদের বিচারের জন্য এই কোর্টটা গঠন করা হয়েছে এবং তাদের বিচার যতটুকু সম্ভব হয়েছে শেখ হাসিনা করে গিয়েছে অনেককে মাফ করে দিয়েছে শেখ হাসিনার বিচারও অর্ধ সমাপ্ত ছিল এই কোর্টে আবার দেখা গেল পাঁচই আগস্টের কোন আন্দোলনের যারা বিরোধী শেখ হাসিনার সরকার তাদের বিচার হচ্ছে এটা তো হতে পারে না এটা তো মুক্তিযুদ্ধের অপমান মুক্তিযোদ্ধাদের অপমান এটা তো হাজার বছরের মুক্তিযুদ্ধ আমার গৌরব সেই গৌরবের অপমান এই কোর্টে তো আন্দোলনে পাঁচই আগস্টের আন্দোলনে বলেন আর সংগ্রামে বলেন পরাজিত শক্তি যারা তাদের বিচার হতে পারে না সেই কারণে আমি বলছিলাম যে কোর্টটা আমি মানি না এবং কোর্টটা সঠিক নয় এবং কোর্টটা যেভাবে গঠন করা হয়েছে সেটা সাংঘাতিক ভাবে দেয়নি ইলিগেল আর এই কোর্টে যারা প্রসিকিউশনে এখন আছে জনাব তাজুল ইসলাম সহ যারা আছে তারা সবাই ওই শেখ হাসিনার যে বিচার ছিল আলবাহিদ কামরুজ্জামান সহ কাদের মুল্লা সহ যাদের ফাঁসি হয়েছে যাদের যাবজীবন কারাদণ্ড হয়েছে সেই মামলা তারা ছিল ডিফেন্সের লয়ার জনাব তাজুল ইসলাম এখন তিনি আবার প্রসিকিউশনের লয়ার তিনি পরের মাসে তিনি মা কনের তিনি মা এই বিয়েটা ইলিগেল বিয়ে না এটা একদিন প্রশ্ন উঠবে এটা আমি আছি না কে বাঁচানোর জন্য বলছি না বিচার অবশ্যই পাঁচই আগস্টের হত্যাকাণ্ডের বিচার হইতে হবে এই রাজাকারের বাচ্চারা তোমরা শুনে রাখো পাঁচই আগস্টের হত্যাকাণ্ডের বিচার আমি ফজদুর রহমান চাই বাজে কথা বলবো না তোমাদের চেয়ে পাঁচই আগস্টে আমি বেশি কষ্ট করছি আমি বেশি রিক্সেছি রাজাকারের বাচ্চারা আমাকে কালকে অন্ত পাঁচ লক্ষ গালি দিতে পাঁচ লক্ষ রাজাকারের বাচ্চারা আমি তাদেরকে বলি বিচার হতে হবে পাঁচই আগস্টের কিন্তু বিচার হতে হবে লিগেল বিচার ইলিগেল বিচার না আমি এই কথাটা বলার পরে কালকে লক্ষ লক্ষ কি বলছিলাম আমি যে এই কোর্টটা সম্পর্কে যখন গণতন্ত্র আসবে দেশে এখন তো গণতন্ত্র নাই এখন কোর্ট কাছারিতে বিচার হয় না তেমন যখন গণতন্ত্র আসবে রিট বেঞ্চ রিয়েল রিট বেঞ্চটা আসবে হাইকোর্টে তখন গিয়ে একজন আইনজীবী দাঁড়ায় বলবে মাই লর্ড চব্বিশের আগস্টের পরে যে কোর্টটা হয়েছিল ট্রাইব্যুনাল এইটা সঠিক ছিল না ব্যতিক ছিল আমি এই ব্যাপারে একশো দুই ধারায়

দুই হলো আমি যে কথাটা বলছিলাম সেই কথাটা আজকে জাতিসংঘ সমর্থন করতেছে আমি যে কথাটা কালকে বলছি সেই কথাটা আজকে সমস্ত মানব সংস্থা সাপোর্ট করতেছে আমি যে কথাটা বলছি সেই কথা অস্ট্রেলিয়া থেকে জাপান থেকে ধরে ইউরোপীয় ইউনিয়ন থেকে ধরে আমেরিকা সবাই সাপোর্ট করতেছে তা আমাকে হাজার হাজার গালি কেন দেওয়া হইলো আমি তো বলতেছি না বিচার করা যাবে না বিচারের ব্যাপারে আমার কোনো কথাই নেই আমি বলতেছি কোর্টটাই লিগে

আপিল করতে একটা প্রসেস এখন আপিলের মধ্যে আসামি পক্ষের পক্ষ থেকে সশরীরে মাধ্যমে যদি আপিল করা না হয় তাহলে এটি স্বয়ংক্রিয় ভাবে চূড়ান্ত রায়ে পরিণত হয় যদি থাকে আহলো ফাসির আসামি তো ওখানে নাই আসামি ধরায়ে তুরন্ত রায় হলো এতে কি হলো কে মিশে কাছে না বাকা হয়ে যাবে কারণ তার তো হাতের দরা ছোর মধ্যে নাই হ্যাঁ যেটা বলছে আমাদের সেই মহান নেতা জনা আবু তাহের রাজাকারের সন্তানরা যা বলে যে তাদের পঞ্চাশ লক্ষ সৈন্য আছে পঁচিশ লক্ষ হইল আর পঁচিশ লক্ষ হইল ডাইরেক্ট অস্ত্র আর পঁচিশ লক্ষ হইল গেরিলা তারা ইচ্ছা করলে গিয়ে শেখ হাসিনাকে দিল্লি থেকে ধরে নিয়ে আসতে পারবে এতে ইন্ডিয়ান বাহিনী কিছুই করতে পারবেন তারে তাদের বয়ে কম্পমান হয়ে যাবে ইন্ডিয়ার বাহিনী সেটা করতে পারলে কথা আপনি বলতে চাচ্ছেন যে একটি ভবিষ্যতে যে কোনো সময় যদি আওয়ামী লীগের ফেভারে কোনো সময় আসে সেক্ষেত্রে আপিল করা হলে এই রায় বাতিল হয়ে যেতে যেতে পারে বিষয় এরকম না আ ওmedi গাস্তে হবে সেটা এমন না এই তো রাজাকারের বাচ্চারা বলে আমি নাকি বলছি যে হাসিনা আসলই রায় থাকবেন আমিই কথা বলি না আমি বলছি যে কোন ইভেন বিএনপি আসলেও পরিবেশটা যদি গণতান্ত্রিক হয় শেখ হাসিনা যদি फांसी দড়ি গলায় নিও সারেন্ডার করে ছয় বছর তিন বছর চলে যাক তারপরেও সে কোনালেশন অফ ডিলে পিটিশন করিয়া সে আপিল শুনানি করতে পারবে কোন দিলে এবং এটা করতে হয় ফাঁসির আসামি যদি দশ বছর পরেও ধরা পড়ে তার এটা শুনতে হয় দিলে কন্ডন করিয়া এটা আমি প্রতিদিন বলবো প্রতি বছরে বছরে ফাঁসির কেস আমি করি কোনটা খালাস করি কোনোটা যাবজ্জীবন করি কোনোটা বহাল থাকে এটাই নিয়ম ফাঁসি ধরে একবার দশ বছর পরে ধরা পড়লেই ফাঁসি দিয়া দিবে কত সোজা না তো ব্যাপারটা এ হলো ব্যাপারটা আমি সেই ফাঁসির কথায় যাব না আমি বলছিলাম কোর্টটা সঠিক না এই যে সঠিক না এবং বিচারটা সঠিক হয় পরে আসবে কিন্তু কোর্টটা সঠিক না এটা প্রথমে আসবে আপনি গেছেন অঙ্ক পরীক্ষা দিতে বা মেট্রিক পরীক্ষা বা এস পরীক্ষা দিতে এখন আপনাকে লয়ে গেল ফুটবল ক্লাবের ঘরে ফুটবল খেলা দেখবার জন্য ওরা আপনার কাগজ করম দিলে আপনি তো পরীক্ষার হলে যেতে হবে তাহলে তো পরীক্ষা হবে না এটা তো জিনিসটা এরকম এটা তো বিচারের তো একটা নিয়ম নীতি আছে কোর্ট সঠিক না হলে সঠিক বিচার হবে না এই বিচার যতই হোক এই বিচার কার্যকর হবে না

স্টেটমেন্ট করছো ওই স্টেটমেন্টের আমি বিরোধী না আমি তার পক্ষে কিন্তু আমি যেটা বলতেছি আইনজীবী হিসাবে এবং মুক্তিযুদ্ধ হিসাবে এই কোর্টে বিচার করিয়া মুক্তিযুদ্ধের অবমাননা করছে দুই আইনজীবী হিসাবে আমি বলতেছি এই কোর্টে যে কোর্টটা গঠন এই যে কোর্টটা গঠন করা হয়েছে সঠিক ভাবে গঠন করা হয়নি দলের কর্মী হিসাবে তো আমি দলের বাইরে আর কি বলে বিচার নিয়ে আর কি ধরনের সমালোচনা আপনার কাছ থেকে আসতে পারে যেমন ইন্টারন্যাশনাল কিংবা হিউম্যান রাইটস ওয়াচ বা জাতিসংঘ যে কথাগুলো বলছে যে এইগুলো এই বিচারটি আন্তর্জাতিক মানদণ্ড অনুযায়ী হয়নি বিচারের ক্ষেত্রে খুব দ্রুততা অবলম্বন করা হয়েছে তরিণ গতিতে এই বিচারটি করা হয়েছে আসামি পক্ষে অনুপস্থিতির বিষয়টি আনা হয়েছে যে আসামির অনুপস্থিতি এই বিচার প্রসবিদ্ধ হবে এবং সাক্ষীদেরকে যথোপযুক্ত যথোপযুক্ত ভাবে জেরা করার সুযোগ দেওয়া হয়নি এই ধরনের আরো বেশ কিছু পয়েন্ট আউট তারা করেছে আপনি কি মনে করেন তাদের এই অভিযোগ যথাযথ আমি এই প্রশ্ন উত্তরটা এই দিব না আমি একটা দল করি কিন্তু এক সময় এই প্রশ্নগুলো আসবে জাতিসংঘ যখন প্রশ্ন তুলছে না বুঝা তো তুলেন জাতিসংঘ তো আর সলিমুদ্দিন সে তো আর ডাক্তার শফিকুর রহমান বা আবু তাহেন না জাতিসংঘ তো বুঝে শুনে এই প্রশ্নের উত্তর হিসেব বিচারটা সঠিক হয় নাই যদি সঠিক না হয় তাকে কি করবে তারা এই কথাটা আমি আগে বলছি বইলা বলতেছে ফজলুর রহমান বিএনপি থেকে আসেন আর আরে আর কিছু হারাম যা আছে আমি আপনাকে বলি বেজন মা বাস্টার ওই অ চালায় ইউটিউব চালায় আমার ভুল ও দিয়া আমার ফল সাইডি দিয়া এরা যে কি লেখে আমার নামে আমি স্পষ্ট বলতেছি আমার কথাটা এই যে বিচারটি করা হলো এটি কোন প্রতিহিংসার জায়গা থেকে নাকি কিছু ত্রুটি নিয়ে বিচারটি হয়তো হয়েছে এটাই দরকার ছিল শেখ জন্য খুব দ্রুত দরকার ছিল যারা আন্দোলন করেছে গণ উত্থানে জড়িত ছিল সামনে ছিলেন তাদের তাদের যে দাবি দাবি জন্য দ্রুত এই বিচার আপনি কিভাবে করবেন আমি প্রতিহিংসা শব্দটা উচ্চারণ করেছি অনেকে করছেন যে এটি কি প্রতিহিংসা বিচার কিনা বিভিন্ন জায়গা থেকে প্রশ্ন উত্থাপন করা শুরু হয়েছে আপনি আমি বলবো না আপনি জজদের ইতিহাসটা খুঁজে দেখেন যারা জাস্টিস ছিলেন মাইলর বাইরা তখন সার আর তো মাইলড না এটা চাই বলে তো তারা তো সার সারদের পূর্ব ইতিহাসটা খুঁজে দেখেন বাপ দাদার ইতিহাসটা এরা কারা কোন প্রত্যেকে আসছে আর আমি চ্যালেঞ্জ করে বলতে পারি প্রসিকিউশন এবং ডিফেন্সে যারা ছিল তাদের নাইনটি ফাইভ পূর্ব পুরুষ হইল আল রাজাকার আল সামস এবং স্বাধীনতা বিরোধী এবং এরা সবাই জামাত শিবির করছে এই যে তাজুল ইসলাম শিবিরের নেতা ছিল এবং শিবির যেগুলি এবং ছাত্র বা ছেলেদেরকে এই ইসলাম তার মার্ডার কেসের আসামি ছিল সে শিবিরের নেতা এবং তার সাথে যারা আছে তারা সব শিবিরের কর্মী আমি তাদেরকে দোষ দেওয়ার জন্য কথাটা বলছি না এটা সত্য প্রসিকিউশনে এবং ডিফেন্সে ছিল শিবির

বাঙ্গালি জাতির যে মেধা শক্তি ছিল যে দেশপ্রেম ছিল রাজনীতি সম্পর্কে তার যে চেতনা ছিল সংস্কৃতি সম্পর্কে তার যে মূল্যবোধের ব্যাপারটা ছিল তার গেছে এই বছর পরে জাতি। আমার খুব এটা আমার বাঙ্গালি জাতি বলে আমি চিনতে পারি না আমি চিনতে পারিনি এটা বাংলাদেশ বাঙালি জাতি যে বাংলাদেশ বাঙালি জাতিকে বলতো হোয়াট বেঙ্গল থিংস টুডে রেস্ট অফ ইন্ডিয়া থিংস টু বাংলা আজকে যা ভাবে সমস্ত ভারত এবং পৃথিবী তার দিন পরে তা ভাবে কিন্তু এখন বাংলা এমন অবুজ হয়ে গেছে শুধু টাকা চাই পয়সা চাই সম্পদ চাই লুট চাই হত্যা চাই খুন চাই নারী দর্শন চাই এ হয়ে গেছে এবং এই দেশটা এখন অপরিচিত একটা দেশ ইউনুস সাহেবের আমলে এই দেশে কোনো নেতৃত্ব নাই এই দেশে কোনো ধরনের জীবনে নিশ্চয়তা নাই বাংলাদেশকে এখন মানুষ বিক্রি করে এটা হলো কথা এই হাসিনা এইটা কইসি বলে আমাকে আমার এক বন্ধু সাংঘাতিক আমার

কিন্তু হাসিনা সামাজিক এবং রাজনৈতিক দুষ্ট নেতৃত্ব হইলেও ছিল একটা জায়গাতে গিয়ে আর কোথাও গিয়ে আপনি বলতে পারবেন না ওরা আমাকে মেরে ফেলবে আপনি আমাকে বাঁচান ইউনুসার সহ কেউ বাঁচাইতে পারবেন আপনাকে যদি সব ওই যে বৈষম্য বিরোধী এনসিপি এরপরে সমন্বয়করা যদি মনে করে আপনার সব শেষ করে দিব গুলশানে একটা বাড়িতে গিয়ে উঠবে দশ পনেরোটা ছেলে বৈষম্য বিরোধী বা এনসিপির নামে এই রাত্র বারোটার সময় গিয়ে দরজা কুল ফেলে ফেসিস্টের বাড়ি দরজা খুললে স্বর্ণ নিব টাকা নিব কেউ কথা বলবে না পুলিশ আসবে না পছন্দ হইলে সুন্দর মেয়ে টাকো দরিয়া তিন দিন পরে আবার ফেরত দিব এইটা হলো দেশ এইটা হলো দেশ অনেকটা কুলফজুর রহমান

হ্যাঁ 270 দিন আমাদের কথা মতো কাজ করলেন আমি জানেনা আল্লাহ কি রাখছে আমাদের কথা শেষ মুহূর্তে একটা প্রশ্ন যেহেতু এই fastapi অভিযোগে মামলা রাইট এসেছে এবং যার মধ্যে এই অভিযোগ ছিল রংপুর আবু शाहिद কে পুলিশ বিভাগ গুলি করেছে সেই গুলির সুপ্রিয়ার সুপ리어 কমান্ডার হিসেবে আইনস্ট্রিং করল সহকারী বাহিনীকে গুলি দাতা হিসেবে শেখ হাসিনার আর যে অপরাধ সেইখান থেকে তার

কি কারণ analogous না রায়ের মধ্যে মানে এখানে প্রয়োজন নেই বিষয়টা আমি আমার কিউরিওসিটি জায়গা থেকে যাচ্ছে আমি আপনাকে বলি এখন যেটা চলছে আমি এটার কথা উত্তর দিতে পারবো না কারণ আমি তারা আমি যদি কোনো টি নুকিল হিসাবে দাঁড়াই আমি প্রশ্নগুলোর উত্তর দিতে পারবো আপনার মনে যে চিন্তাটা আছে আমার মনে যে আছে সেটা আমি প্রকাশ এখন দিলে পরে হবে কি বলবে বুঝছেন বলবে এই যে আবু সাহিদে যে হাসিনা মারছে এটা আমরা ফজলুর রহমান যুক্তি দিয়া খন্ডন করতে চাই হ্যাঁ সে হলো ফ্যাসিস্টের দালাল ভারতের এজেন্ট ওই যে আপনার এলোয়ে গেল জেলখানায় ভারতের এজেন্ট সন্ত্রাসী আপনি কত বড় যে সন্ত্রাসী দিকেই তো আমার ভয় লাগতেছে আপনাকে ওই রয়ে গেল কোথায় পোটার সিনুট চান দেখতেছি আমার ভাই আমার ভাই মঞ্জুরুল আলম পান্নাকে ধরে নিয়ে যেতেছে আমার সিনিয়র লিডার মুক্তিযোদ্ধা লতিফ সিদ্দিক পাশে এসে গায়ে হাত দিতেছে প্রফেসর কারজনকে মারতে চাইতেছে আর একজনকে এবার গলায় টিপা দিয়ে ধরছে মুক্তি আমি সব দেখতেছে এই কেউ কোনো কিছু কইতে পারতেছি না কেন কইতে পারতেছি না এই কারণে কইতে পারতেছি না এই দেশে মানুষ আছে কিনা লোক সংখ্যা আছে মানুষ আছে কিনা আমার সন্দেহ আছে তারপরে এত কইছি আপনাদের সম্পর্কে প্রত্যেকটা টক শোতে আপনি টক শো দেখেন এখন যদি আমি আমি যদি এগুলা যুক্তি দিয়া কইতে থাকি আমি যদি যুক্তি দেয়া কইতে থাকি তখন বলবো ফজলুর রহমান তো হাসিনার দালাল ভারতের দালাল আমি যুক্তি দিতে চাই না আমি চাই পাঁচই আগস্টের হত্যাকারীদের ফাঁসি হোক রিয়েল বিচারের মাধ্যমে প্রকৃত বিচারের মাধ্যমে পাঁচই আগস্টে হত্যাকায় ফাঁসি হোক আপত্তি নাই আমার কথা সঠিক বিচারের মাধ্যমে আর তা না হইলে তুমি ইমুসাহের কথা মনে হইলে আমার সব সময় মনে হয় সুন্দর ভাবে বলতে গেলে বলতে হয় হাকিম হইয়া হুকুম করো পুলিশ হইয়া ধরো সর্প হইয়া দংশন করো উজা হইয়া ছাড়ো তার নাম হইল অধ্যাপক মোহাম্মদ ইউনুস আর তারে যখন আমি দেখি হাসি দে একটা হাসি যখন দে সে হাসিটা দেখে আমার একটা গানের কথা মনে পড়ে যেটা বিদ্রোহী কবি নজরুল ইসলাম লিখেছে গানটা খেলেছ এ বিশ্ব লয়ে বিরাট শিশু আনমনে সৃজন সৃষ্টি তব পুতুল খেলা নিরজনে ছোট তবু নিরোদনে উনি এই দেশে পুতুল খেলা খেলতেছে মানুষকে নিয়ে পুতুল সাজাচ্ছে কিন্তু এ দে উইল কাম ওই যে দস্তখত করে চট্টগ্রাম বন্দরটা দিয়ে দিছে গতকালকে এইটার জবাব আল্লাহর রহমতে ইউনুস সাহেব বাচ্চা তাকে দিতে হবে এই যে আলী রিয়াজ আমি বলি বাপের বেটা হলে দেশ ছেড়ে যাইস না থাইকেন দেশ ছেড়ে না বাপের বেটা হলে আমি কিন্তু যাবো না আমি ফাঁসি হইলেও যাবো